হায় রে প্রতিবাদ, হায় রে প্রতিবাদ। আমি কিছু কিছু তার প্রতিবাদ দেখে অবাক হয়ে যাচ্ছি এখানে এই যে প্রতিবাদ দেখি না আসলেই। আচ্ছা, একটা জিনিস যদি আমি কিনে এনে সেটা যদি রাস্তায় ফেলাইতে প্রতিবাদ করি, তাহলে আমার কী প্রতিবাদ হইলো? আর বাংলাদেশ সেনাবাহিনীকে কিন্তু স্যালুট দিতে হবে ভাই, জাল তাল, কারণ এদের আসলেই বাংলাদেশের একটা বাহিনী যেদের নিয়ে গর্ব করতে হয়, যে এরা কোনো জায়গায় কোনো কাজ করুক না করুক, যুক্তিক যে কাজগুলো মানে যেখানে থাকার দরকার এরা সেখানে থাকে। ছোটোখাটো কোনো জায়গায় না দেখা গেলেও আসলে যেখানে থাকার দরকার, যা হলে এখানে দরকার পাওয়া যায়, এই জন্যে এগিয়ে স্যালুট দেওয়ার দরকার। কালকে দেখলাম বাংলাদেশ সেনাবাহিনী বাটার এক শোরুমে মাছ চালাচ্ছে ধরি। আচ্ছা, আমি বুঝলাম না, আমি এই ভিডিও এই টপিক নিয়ে একটা ভিডিও বানালাম অবশ্যই, যে ভাঙচুর করি আমরা আমরা আমাদের দেশের জিনিসপত্র ভাঙচুর করি কেন নিজেদের ক্ষতি করব? আমাদের আলটিমেটাম দেওয়ার দরকার ছিল যে দুদিন বন্ধ থাক, দুদিন পরে গিয়ে হলো মিশন দেখলে হবে যে দুদিন পরে তোমরা এগুলো সরাই নাও, দুদিন অফ রাখো, সেটাই না যৌক্তিক ছিল। হঠাৎ হুমজিকাল একটা দোকানে করে ঢুকিয়ে তার মারধর করা, তার জানমালের ক্ষতি করা, এইগুলো কতটা যে যৌক্তিক প্রতিবাদ আমি বুঝতে পারছি না। অনেকেই তো দেখতে এমনি ফাইন বোঝাই যাচ্ছে যে কোক দোকান থেকে কিনে এনে, যে কোকোলা দোকান থেকে কিনে এনে তোমার করতে রাস্তায় ফেলাচ্ছে, ফেলাই ফেলে প্রতিবাদ জানাচ্ছে। এটা হইলেও আমি বুঝি না এইসব পাগলামি যে কবে বন্ধ হবে। মানে কথা অনেক বলতে মন চায়, তা আসলে কি বলবো, সব কথা তো বলা যায় না। এই চলছে আমাদের ইউথের প্রতিবাদ। শোরুম টোরুমগুলো ধরে কালকে সেনাবাহিনী আমার এই এটা দেখার পর আসলে গর্ব হচ্ছে আমার যে আসলে আমাদের দেশে একটা বাহিনী আছে যেটা যৌক্তিক কাজে না করে না, বলে না যে এটা আমরা পারবো না। বাটার দোকানের খোলে ঢুকিয়ে জুতো মুতো। আর আর একটা মজার জিনিস, এটা তো বলতে মন নেই, জিনিসটা হচ্ছে বাটার শোরুমেতে জুতো চুরি করে সেই জুতো ফেসবুকে পোস্ট দিয়েছে বিক্রি করার জন্য। অবস্থা পরে নাই পুলিশ ধরে নিয়ে গেছিস, খুঁজে খুঁজে বের করি পুলিশ নাই ধরিস। তাহলে বোঝো এই আমাদের প্রতিবাদ, জুতো চুরি করে নিয়ে সেই জুতো বাড়ি নিয়ে ফেসবুকে পোস্ট দিচ্ছে, তে সেই জুতো হলো বিক্রি করতেছে। এই হচ্ছে আমাদের প্রতিবাদ। এ খুব মানে ভালো লাগে এই যে বাঙালিদের বিনোদনগুলো দিতে পারে, খুব ভালো লাগে। আর একজন কী করেছে, তাহলে স্ক্রিনশটগুলো রাখার দরকার ছিল, আমি রাখিনি, আমি ব্যস্ত ছিলাম ওই সময়, দেখি আর খুঁজে পাইনি। পরে দুটো দুজন জুতো দুজোড়া পাটার জুতো বলতে এখন এই জুতো অনেক কী করবো, কী করা যায়, যুক্তি যাচ্ছে মানুষের কাছে যে দু দুজোড়া জুতো মানে দুটো দুজোড়া জুতো তো এর কেন ওর কেন হয়ে গেছে, আলাদা আলাদা রঙ, তো এতে কী করা যায় একটু যুক্তি দাও, যুক্তি যাচ্ছে। তো এইসব আমাকে বিনোদন দেখতে হচ্ছে, বুঝতে যাও।
<laughs> এইসব করো বুঝছো, এইসব করো, কি আর বলবো আসলে, ভাষা নেই, মুখের ভাষা নেই বলার।